নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দুধ এবং সাবুদানা দিয়ে মজাদার এবং সহজপাচ্য এক রেসিপি বানাবো। আর এই রেসিপি আপনারা যে কোনো ব্রত উপবাসে খেতে পারবেন। আর যারা সাবুদানা খেতে একদম পছন্দ করেন না, এই রেসিপি বানালে তারাও দেখবেন খেয়ে নেবে। তাহলে আসুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি নিয়েছি এক বাটি সাবু, এটা মোটা দানা সাবু। এই সাবুটা এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সাবুটা এখন ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে। জল পাল্টে পাল্টে দুবার ধুয়ে নেব। সাবুটা ভালোভাবে ধুয়ে নিলাম। এখন যে বাটিতে সাবু নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই এক বাটি পরিমাণ জল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলে ভিজালে সাবুটা তাড়াতাড়ি ভিজে যাবে, তাই গরম জল দিয়ে দিলাম। এখন পনেরো মিনিটের জন্য সাবুটাকে ভিজতে দেবো। এক বাটি পরিমাণ জল দিয়েছি, দেখুন জলটা ঠিক সাবুর সমানে সমানেই আছে। এখন ঢাকা দিয়ে পনেরো মিনিট ভিজতে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, এখন সাবুটা খুলে দেখি। সাবুটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, একবারে নরম হয়ে গেছে। এখন এই সাবুদানাটা মেখে নিতে হবে। এদিকে আমি দেশি গরুর দুধ ফুটতে দিলাম এক লিটার। দুধটা ফুটতে শুরু করেছে। এখন গ্যাসটা একদম লোতে করে দিয়ে সাবুদানাটা মেখে বলগুলো বানিয়ে নেব। ততক্ষণে দুধটা ফুটে একটু কমবে। এখন সাবুদানাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এতে যেন জল না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পাউডার দুধ। পাঁচ টাকা প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিলাম। এটা দিলে একটু টেস্ট বেশি হবে। আমি জলে ভিজিয়েছিলাম বলে দিলাম, যদি দুধে সাবু ভেজাই গরম দুধ করে তাহলে আর পাউডার দুধটা দেওয়ার দরকার নাই। দিয়ে দিচ্ছি দু চামচ চিনি গুঁড়ো। এখন এটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা এখন নরম আছে, এটা বল বানানো যাবে না, কোনোভাবে এটা বল বানানো যাবে না, তাই ডাইরেক্ট এটা আমি গরম দুধে ফেলবো। দুধটাও এদিকে পাঁচ মিনিট অল্প আছে ফুটে গেছে, অনেকটাই পুরু হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাটা সাবুদানাটা ঠিক হাতে করে এইভাবে নেব, পকোড়ার মতো করে, যেমন পকোড়া ভাজা হয় ঠিক এইভাবে পকোড়ার মতো করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। এটা কোনোভাবেই ভাঙবে না। গ্যাসের আঁচ ফুল করে দিতে হবে। একটা একটা করে এভাবে ছেড়ে দেবো। গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দিতে হবে। একটা একটা করে এইভাবে ছেড়ে দেবো, ঠিক যেমন পকোড়া ছাড়া হয়।
এই যে সাবুগুলো গোটা পেকেই যাচ্ছে, ভাঙবে না, এগুলো গোটা হয়েই থাকবে, কিন্তু আঁচটা বাড়িয়ে রাখতে হবে। বা যে কোনো ব্রত উপবাসে এইভাবে সাবুদানার পায়েস বানিয়ে খেতে পারেন। পায়েস অন্যরকম খেতে লাগে, আর এটা একটা অন্যরকম খেতে লাগবে। যেহেতু সাবুদানাটা বলের মতো তৈরি হয়ে থাকবে, অন্যরকম টেস্ট লাগবে। ফ্রিজে রেখে যদি ঠান্ডা করে খাওয়া হয় তাহলে আরও খেতে ভালো লাগবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে তো বেশ ভালো লাগে। এখন এটা ভালো করে ফুটতে দিতে হবে। যেহেতু চিনিটা গুঁড়ো করা আছে, গোটা চিনি আর দিচ্ছি না, চিনি গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে তিন চামচ চিনি গুঁড়ো দিলাম। খুব হালকা হাতে নেড়ে দেবো। এখন এর মধ্যে চার পাঁচটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। ছোটো এলাচ দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিলাম। ভেসে উঠেছে, সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে আরও জমে যাবে, তাই এটা আর ফোটাবো না। সাবুদানার রেসিপিটা তৈরি হয়ে গেল। ঠান্ডা করে পরিবেশন করব। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।